আসসালামু আলাইকুম, Ivy's Recipe and Remedy থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটি হেয়ার প্যাক রেমেডি নিয়ে এসেছি। রেমেডিটি আপনাদের সবচাইতে যে সমস্যাটা দূর করবে সেটা হচ্ছে চুলের আগা ফাটা। এছাড়াও এটা চুলের বিভিন্ন সমস্যা দূর করবে আর চুলকে করে তুলবে সুন্দর, উজ্জ্বল এবং মসৃণ। চলুন কথা না বাড়িয়ে মূল রেমেডিতে চলে যাই। হেয়ার প্যাকটি বানাতে আমার যা যা উপকরণ লাগবে এখন সেগুলো আমি একটি একটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার প্রথমে লাগবে একটা বড় সাইজের ডিম, লাগবে এক টেবিল চামচ নারিকেল তেল, আপনারা চাইলে এখানে যে কোনো তেলে ইউজ করতে পারেন। লাগবে একটা বড় সাইজের পেঁয়াজ, লাগবে এক ফালি লেবু, লাগবে একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা আমি চারশো এমজির যে ভিটামিন ই ক্যাপসুলটা পাওয়া যায় ডিসপেন্সারিতে সেটাই নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর থেকে সম্পূর্ণ রসটা আমি বের করে নিব। সম্পূর্ণ রসটা বের করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ থেকে আমার সম্পূর্ণ রস বের করে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে ভালোভাবে রসটা বের করে নিয়েছি। হেয়ার প্যাকটি বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন ডিমটা বাটির মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর এখানে আমি এখন পেঁয়াজের রসটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর যে লেবু স্লাইসটা দেখিয়ে দিয়েছি সেটা থেকে আমি সম্পূর্ণ রস দিয়ে দিচ্ছি। যাদের চুলে লেবুটা স্যুট করে না অথবা লেবুতে যাদের অ্যালার্জি আছে তারা লেবুটা স্কিপ করে নেবেন। এখন যে ভিটামিন ই ক্যাপসুলটা আছে সেটা আমি ছিদ্র করে এর থেকে সম্পূর্ণ তেলটা আমি দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ বাটিতে দিয়ে দেওয়ার পর এখন একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারের মাধ্যমেও করে নিতে পারেন। কাঁটা চামচের সাহায্যে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা এখন আমার চুলে দেওয়ার জন্য রেডি। এখন একটা চিরুনির সাহায্যে আমি চুলগুলোকে ভালোভাবে জট ছাড়িয়ে নিব। এরপর সুন্দরভাবে প্যাকটি আমার মাথায় সিঁথি কেটে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর প্যাকটি আমার মাথায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দিব। এরপর ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিব। এই প্যাকটি আপনাদের চুলের বিভিন্ন সমস্যা দূর করবে। সবচাইতে বেশি যে সমস্যাটা দূর করবে সেটা হচ্ছে চুলের আগা ফাটা। এটা যদি আপনারা সপ্তাহে একদিন করে দিতে পারেন তাহলে চুলের আগা ফাটাটা আপনাদের দুই মাসে গায়েব হয়ে যাবে। আর আমার প্রত্যেকটা ভিডিওতে বলা হয় যে ন্যাচারাল রেমেডিগুলো কাজ করতে একটু সময় নেয়, তাই আপনারা ধৈর্য ধরে এগুলো ব্যবহার করবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।